দেখুন দর্শক, প্যাকেট কিভাবে করতে হয় ডাবল abaya। কারণ আমরা এভাবে ডাবলের মধ্যে বাস নিয়ে দিলাম, দোনো হাত এক সাইডে নিয়ে বাস এইভাবে আপনি এভাবে ধরবেন, এখানে এভাবে এভাবে ধরবেন, এবারে সুন্দর করে টেবিলের মধ্যে মালটা রেখে দেখেন এভাবে চলে আসবেন। পরবর্তীতে হাতগুলো এভাবে ভাঙিয়ে দিবেন। বাস আমাদের এই প্যাকেটের সিস্টেম হলো, নমুনাটা হলো এরকম, ঠিক আছে? দেখুন দর্শক, হয়ে গেল খুব সহজেই। এখন আমরা সাইজ দেখে আমাদের ইনার দেব, সেলা দেব, সেলা বলতে না। দেখুন আমরা সেলা বেল এখানে সবগুলো আগে থেকে দিয়ে রাখছি, তো সেই জন্য আমাদের ইস্ত্রি কথা ঝামেলা হবে না। তো দেখুন এভাবেই বাস আমাদের দর্শক প্যাকেটে ঢুকানোর পরে আমাদের সাইজ লেভেল লাগাইতে হবে। তো এটা ফিফটি এইট, তো আমরা ফিফটি এইটে এখান থেকে ফিফটি এইট লিখে রাখছি, এই ফিফটি এইটের লেভেলটা এই পাশে এভাবে লাগিয়ে দেবো। তারপর আমরা গানটা তুলে হ্যাঁ দেখুন হয়ে গেল আমাদের abaya প্যাকেট সাইজ লেভেল দিকে লাগিয়ে গেল, মেড ইন ইউএই। ওকে, দেখতে থাকুন।